ইনু বাজার আছে প্রাসঙ্গিক ক্রমে কইয়ার ও ব্যবসা ট্যাবসা করডা জি ওজন কম দিন যদি ঠগন যদি মানুষের হক নষ্ট হইল না নি? যদি একজনের হইতো না তার কাছে চাইল মানে অভ্যাসে পরিণত করিলিছেন, সাবধান, এটা কিন্তু আল্লাহ মাফ করতো না, কিন্তু কখনো না। অন্য শিরিক ব্যতীত সব গুনাহ মাফির সুরত আছে, তওবা আছে আমরা লাগি, আমরা লাগি তওবার দরজা খোলা আছে। শিরিক করলে এটা আল্লাহ কখনো বরদাস্ত করি না, মাফ করার প্রশ্ন নেই। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সারে চাইবা যখন চাইবা আল্লাহ মাফ করে দেন। তওবার দরজা খোলা আসলে খালি তওবার দরজা নাই, তওবার দরজার ব্যাপারে আল্লাহর খাস মেহরবানি আমরার প্রতি তার হাবিবর ওসিলায়। কেউ মনের মাঝে আইতে পারে যে আগের উম্মত সকল গেলা তারার কি তওবা আসিল না? বলে তারার তওবা আসিল, কিন্তু কঠিন ব্যাপার আসলো, তারা তো শর্ত কঠিন আসিল। মৃত্যুর চল্লিশ দিন আগে তওবা করলে তওবা কবুল হইত। কতদিন আগে? এখন আপনি আমি বুঝবাইমুনি কথাটা যে চল্লিশ দিন পরে মারা যাইমু, আইস তওবা করিলাই, এটা কঠিন আসলো না কি? আমরা লাগি আল্লাহ তওবার দরজা সময় এমনভাবে কমাই দিছেন, আল্লাহর হাবিবে আল্লাহ দরবারও চাইছেন, আল্লাহ আমার উম্মতে এই কথা বুঝতো না যে চল্লিশ দিন এত আছে এখন তওবা করতো, আমার উম্মতর লাগি তওবার সময় কমাইয়া দেব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাহলে হাবিবর ওসিলায় আমরা লাগিয়া বিশেষ আইন, আগর আইন কঠিন আইন যে পরিবর্তন করিয়া আমরা লাগি তওবার দরজা খুলিয়া রাখছেন। একজন মানুষ মৃত্যুর শয্যা শয্যাশায়ী, আমরা যারে কই সকরাতর অবস্থায় আছে, এই অবস্থায় যদি আল্লাহর বন্দা বাহুস আল্লাহর দিকে রুজু করে তওবা করে তাইলে আল্লাহ তারে মাফ করে দিলে। আরো খাস নিয়ামতর মাঝে আছে আমরা লাগি উম্মতে মুহাম্মদীর মাহফিল লাগি আল্লাহ জায়গা নির্ধারিত করে রাখছেন। আগর উম্মতর লাগি তা আসিল না, এই সুযোগ এই নিয়ামত আসিল না।